Hi বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। সেই dj Sarzen update কিছু, এই সেই রাস্তা যাওয়া হচ্ছে এখন। রাস্তাতে দেখতে পাচ্ছি প্রচুর লাইটিং আছে। লাইটিং তোমার চন্দননগরের যেটা সচরাচর চলে চন্দননগরের লাইটিং, অতটা নাম নাম ঠিক করে জানি জানি না, তো যেইটা জানি সেটা চন্দননগরের লাইট। এই সে রাস্তা, এটা তোমার হচ্ছে রাধানগর থেকে যে রাস্তাটা তোমার নাড়াজলে উঠছে সেই রাস্তাটা এটা। এটা দিয়ে তোমরা যেতে পারবে আমড়াডাঙ্গার কালী মন্দির। কিছুটা খারাপ, বাকিটা ঢালাই, ওই মাঝখানে একটু খারাপ। রাস্তার কাজ চলছে, রাস্তার কাজ কমপ্লিট হয়ে যায় আশা করি প্রায় এক থেকে দু মাসের মধ্যে। চলে এসেছি আমরা আমড়াডাঙ্গার কালী মন্দির। এখানে সার্জেনে দেখা যাচ্ছে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, হ্যাঁ একটা আইচার গাড়ি দাঁড়িয়ে আছে। সার্জেনে দেখা যাচ্ছে এই সেই কালী মন্দির, সেই বিখ্যাত কালী মন্দির যেখানে এমটি মিউজিক পুরো গ্রাম কাঁপিয়ে গেছে, কিংবা হ্যাপি সাউন্ড পুরো গ্রাম কাঁপিয়ে গেছে। আগের বছর অবশ্য এমটি, তার আগের বছর হ্যাপি সাউন্ড। dj Sarzen নিজস্ব তেজসও নিয়ে এসছে, এটা এক্সট্রা। বাকি বাদ আরও দুটো ডিজি থাকবে, যেটা প্রায় দুশো ওয়াট দুশো কেবি করে দুটো থাকবে, একটা রুদ্রনীল আর একটা তোমার পূর্ব মেদিনীপুর থেকে ডিজে আসবে, এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। dj Sarzen প্রায় কোনো কমপ্লিট হয়ে গেছে সেট আপ লোডিং, তারে কানেকশান কিছু বাকি আছে করছে, বাঁধাবাঁধি কিছু কানেকশান বাকি আছে করছে। আর তোমার দেখা দেখো এই সেই কালী মন্দির আমড়াডাঙ্গার, যেখানে লাইটিং হয়েছে পুরো মন্দির। তোমরা রাতের বেলা এলে দেখতে পাবে যে লাইটিং মন্দিরটা কীভাবে সেজে উঠেছে। দেখো এখানে এমপ্লিফায়ার তোমার সেটিং হচ্ছে, তারপর পুরা এই পাশটার দিকে তোমার বেস মেশিনগুলো বসবে, আর ও পাশে তোমার এমনি বাকি বাদ মেশিনগুলো পাশে আছে। ব্যাক সাইড দেখলাম কত ব্লগার এসছে, দেখো কত ব্লগার ভিডিও করছে। জাস্ট দেখো তোমরা চারিদিকটা কেমন বাও না, দেখো খালি। এখন হরিনাম চলছে, এখন হরিনাম কাল তোমার দশটা নাগাদ শেষ হবে, তারপর আশা করি dj Sarzen কন্টিনিউ বাজবে। আজ রাতের দিকে সন্ধ্যার দিকে প্রায় টেস্টিং হতে পারে সম্ভাবনা আছে, তা বলতে পারছি না, হয়তো সন্ধ্যা আটটা থেকে রাত বারোটাকে নাগাদ টেস্টিং হতে পারে। দেখছো এরকম আট লাইন করে চল্লিশটা বেস, পাঁচটা করে থাক সাজানো আছে। এখানে কিছু এখনো কাজ চলছে বেল্ট বাঁধার, এখনো কানেকশন হয়নি, কানেকশন হবে এখনো, টাইম লাগবে এখনো অনেকটাই। আগে যাচ্ছি দেখো, মানে এমপ্লিফায়ার সেট আপটা দেখো, খালি খালি এ পাশটা পুরো আউজা সেটিং, পুরো আউজা।
সার্জেন দাকে দেখতে পাচ্ছি না, সার্জেন দা হয়তো রেস্ট আছে এখন। এটা দুপুরবেলা গেছিলাম তো, এখন হয়তো খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে। এই সেই ডিজি যেটা রুদ্রনীল ইলেকট্রিক, আমাদের ঘাটাল থেকে পাশাপাশি। কত ব্লগার দেখো, খালি সবারই হাতে ফোন, লাইভ শ্যুট হচ্ছে সব দেখো। দূর দূর থেকে সব ব্লগার এসে ঝাড়খণ্ড থেকে। লুকটা দেখো খালি একবার, সেই লাগছে না? জাস্ট দেখো। আমি তোমাদেরকে সন্ধ্যাবেলা আমি তোমার টেস্টিং ভিডিও নিয়ে আসবো, চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। নেক্সট ভিডিও টেস্টিং আসবে, একটু পরে আসবে।